যদি কেউ সৌগত রায় কিংবা মদন মিত্রকে হুমকি দিয়ে থাকে, তাহলে সেই বিষয়টি প্রশাসন নিশ্চয়ই দেখবে, ব্যারাকপুরে বললেন পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আড়িয়াদহের ঘটনায় নাম উঠে এসেছে জয়ন্ত সিং নামের এক যুবকের, যাকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বেলঘরিয়া থানার পুলিশ। জয়ন্ত সিংকে না ছাড়া হলে দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায় কিংবা মদন মিত্রকে গুলি করে হত্যা করা হবে বলে হুমকি ফোন এসেছে তাদের কাছে। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক বলেন, পুলিশ প্রশাসনের ওপর ভরসা রাখতে পারেন। যে পুলিশ প্রশাসন বিহার থেকে দুষ্কৃতী ধরে আনতে পারে, সেই পুলিশ প্রশাসন নিশ্চয়ই এমন ধরনের ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ নেবে।
কোনটা?
জয়ন্তর সাথে বিভিন্ন নেতাদের নাম জড়িয়ে যাচ্ছে এবং জয়ন্তকে ছাড়ানোর জন্য হুমকি কার্যত দেওয়া হচ্ছে। সৌগত রায়কে দেওয়া হয়েছে, মদন মিত্রকে হুমকি দেওয়া হয়েছে, জয়ন্তকে না ছাড়লে আগামী দিনে গুলি করে মারা হবে।
এটা পুলিশ প্রশাসন দেখবে, নিশ্চিতভাবে দেখবে। যদি সৌগত রায় আর মদন মিত্রকে কেউ হুমকি দিয়ে থাকে, তাহলে নিশ্চিতভাবে এটা
নিজে অভিযোগ করেছে।
এটা পুলিশ প্রশাসন দেখবে। আপনি পুলিশ প্রশাসনের উপর ভরসা রাখুন। পুলিশ প্রশাসন যদি বিহার থেকে জেল থেকে কাউকে নিয়ে আসতে পারে, কে হুমকি দিয়েছে সে ফোনটা ওরা বার করে নিতে পারবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।